রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা। তো দেখো আমাদের এখানে এমন বৃষ্টি, মানে মানে মেঘ ভাব করেছে, মনে হয় কি একদম সন্ধে হয়ে আসছে, কিন্তু তখন সকাল সাতটা বাজে। মানে আমার হাজব্যান্ড ব্রাশ করছিল আর আমি মানে ও বলছে দেখো মাম্পি কি অবস্থা, মানে আকাশের, মানে মনে হয় কি সন্ধে হয়ে আসছে। তো তার জন্য আমি একটু বললাম যে না, আমি একটু ব্লগ বানিয়ে নিই, সবাইকে দেখাবো। তো এই যে দেখো আমার কিন্তু ব্রাশ করা হয়ে গেছে, বাসি কাজও হয়ে গেছে। তো যেহেতু কাল বাপের বাড়ি যাব, তার জন্য অনেক কাজকর্ম আছে, সেগুলো মানে গুছানো গাছানো অনেক কিছুই কাজ আছে। জানোই তো বাপের বাড়ি গেলে কি মানে সব কিছু ঠিক করে রেখে যেতে হয়। এই যে দেখো ফাইনালি কিন্তু বৃষ্টি চলে এসেছে, আর দেখো কি জোরে বৃষ্টি হচ্ছে বন্ধুরা। আর উপর থেকে যত আম আছে, ছোট ছোট আম সব কিন্তু পড়ে যাচ্ছে আম গাছ থেকে। মানে এত আম হয়েছিল বন্ধুরা, কিন্তু বেশিরভাগ আম পড়ে গেছে এই ঝড়ে। খুব জোরে বৃষ্টি এসেছে বন্ধুরা, এই যে দেখো মানে খুব জোরে বৃষ্টি এসেছে। তো সকাল সকাল এরকম বৃষ্টি আসলে ভালোই লাগে, কিন্তু আমার কামের মানে বারোটা বেজে যায়, বাইরের কাজগুলো করতে পারি না, বৃষ্টিতে ভিজে ভিজে করলে তো আবার ঠান্ডা লেগে যাবে। তো এই যে দেখো আমগুলো সব কুড়িয়ে পরে আমি ঝাড়ু দিয়েছি। তো বাসি কাজ তো আমার হয়ে গেছে, মাথায় কিন্তু খুব তেল দিয়েছি আমি, চিপকু চিপকু হয়ে আছে, শ্যাম্পু করব তার জন্য। আর কাল তো আমার বাপের বাড়ি যাব। তো এই যে দেখো চা চা হয়ে গেছে, লাল চা আর মুড়ি সর্ষের তেল দিয়ে মেখে আমরা চাটা খেয়ে নিব। তারপর চলে গেলাম আমি একটু সিদ্ধ ভাত করতে। তো গাজর আলু কাঁচা লঙ্কা দিয়ে আর মুগ ডাল আর চাউল দিয়ে মানে একটু সিদ্ধ ভাত করে নিলাম সকালের জন্য। আর এই যে দেখো আমার ভাতটা কিন্তু হয়ে গেছে। আর করে দেবো ওকে কোমর ফুলের বড়া, ও আবার বড়া খেতে খুবই ভালোবাসে, তো ওকে কোমর ফুলের বড়া করে দিয়েছি, ও ভাতটা খেয়ে নেবে। আজকে ওর ছুটি, মানে আজকে ও যাবে না, মানে কী বা করবে, মানে কিছু কাজ আছে তার জন্য যাবে না। আর ওকে কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ ভাত দিয়েছি, ও খেয়ে নিচ্ছে। এই যে দেখো খুব মজা করে কিন্তু খাচ্ছে সিদ্ধ ভাতটা। তারপর চলে গেলাম আমি ঘরের কাজগুলো সেরে বাইরের। এই যে দেখো বলে বৃষ্টি হয়েছিল, মুকুল পড়েছিল আমের অনেক, মানে ছোটো ছোটো আম পড়েছিল, সেগুলো ঝাড়ু করে নিলাম, ঝাড়ু দিয়ে নিলাম উঠোনটা। আর দেখো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু খুব ভালো লাগে দেখতে। তো এই যে দেখো ঝাড়ুটা দিয়ে দিলাম। তারপর এইদিকে রান্নারও টেনশন আছে, আর একটু যাব একটু ব্যাংকে আমি। তো কাপড় তো জানোই রোজ আমার থাকেই, তো মায়ের বাড়িতে যাব, কয়দিন একটু রেস্ট হবে আমার ঘরের কাজের থেকে। তো দেখো পুজো আমার হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, পুজোটা আমি আর ভিডিও করিনি। এখন চলে যাব বন্ধুরা একটু ব্যাংকে। তো একটু মানে দরকার ছিল। তো বন্ধুরা আমি কিন্তু পুজো করে নিয়েছি, রেডি হয়ে গেছি। আর ব্যাংকে যখন আমি গিয়েছিলাম তখন ভিডিওটা করতে পারিনি, কেননা খুব তাড়া ছিল, ঘরে এসে রান্না করব। তো ব্যাংক থেকে আসার পথেই কিন্তু টমটমে উঠেছিলাম, সে তখনই আমি ভিডিওটা করেছি। তো এই যে দেখো ঘরে এসে গেছি, এসে বসিয়ে দিলাম পনিরের সবজি, আর হলো ভাত বসিয়ে দিলাম, আর পনিরের সবজি বসিয়ে দিলাম। তো আলু পটল দিয়ে পনির করব। আর এই যে আমার শাশুড়ি মার জন্য কাঁচা কলা সিদ্ধ দিয়েছি ভাতে, তো শাশুড়ি মার পেটটা খারাপ হয়েছে তার জন্য। তো এই যে দেখো পটলটা ভেজে নিয়েছি। আজকে রান্না বসিয়েছি পুরো তিন দুটোর সময় এসে, তারপর ব্যাংকের থেকে এসে তারপর রান্না বসিয়েছি। তো এই যে দেখো পনিরের সবজিটা হয়ে গেছে, কষিয়ে নিচ্ছি, তারপর একটু গরম জল দিয়ে দিব। আর এইভাবে মাখো মাখো করেই পনিরের সবজিটা করেছি। আর করব বেগুন পোড়া। তো মঙ্গলবার শনিবারে আমাদের বাড়িতে বেগুন পোড়া খাওয়া হয়। তো এই যে দেখো বেগুন পোড়াটা বসিয়ে দিয়েছি গ্যাসে। আমাদের তো চুলো নেই, মাটির চুলো, তার জন্য আমরা গ্যাসেই খাই বেগুন পোড়া। তো এই যে দেখো আমার পনিরের সবজিটা কষানো হয়ে গেছে। এই যে গরম জল সাইডে বসিয়েছি, গরম জলটা দিয়ে দেবো। আর যে কোনো সবজিতে কিন্তু গরম জল দিলে খুবই ভালো লাগে, আর ঠান্ডা জল দিলে না তরকারির টেস্টটা কিন্তু খারাপ হয়। তো এই যে দেখো আমার পনিরের সবজিটা মাখো মাখো করে করে নিচ্ছি। তো যাই হোক পনিরের সবজিটা হয়ে গেছে, বেগুনটাও পোড়া হয়ে গেছে, এখন মেখে নিব। তো ছুলে ভালো করে, আর গরম আছে। এই যে দেখো পনিরের সবজি হয়ে গেছে, আর মেখে নিচ্ছি বেগুন পোড়া। তো যে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছিলাম, সন্ধেবাতি দিয়ে চলে গেলাম পার্লারে। তো জানোই তো কালকে চলে যাব মায়ের ঘরে, তো এই জন্য একটু একটু সাজুগুজু করে নিচ্ছি। ওই যে দেখো আমি বসে আছি, আমার পালা এখনও আসেনি। তো তো ওদের পরে আমার পালা আমি আমি করব, মানে ট্রেডিং। তো আজকের জন্য আমার ভিডিওটা এখানে শেষ করছি। এখন ঘরে গিয়ে কাপড় চোপড় গুছাবো। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, সেটা কিন্তু আমার বাপের বাড়িতেই হবে। রাধে রাধে, হরে কৃষ্ণা।